বিজনেস যেটা নিয়েই করেন না কেন, একটা নিশ প্রোডাক্ট নিয়ে বিজনেস করেন, ওটা নিয়েই লেগে থাকেন। আপনারা দেখবেন যে যারা বিজনেস করে এরা কিন্তু কন্টিনিউভাবে ওই প্রোডাক্টটা নিয়ে তারা লেগে থাকে, তারা কিন্তু ট্র্যাক চেঞ্জ করে না যে আজকে আমি ইলেকট্রনিক্স জিনিস নিয়ে বিজনেস করছি, দেখা যাচ্ছে 3 মাস 4 মাস পরেই আবার ওই ট্র্যাকটা বন্ধ রেখে আমি অন্য কোনো জায়গায় চলে যাই। কজ আপনি একটা ট্র্যাকেই বিজনেস করে কোটি কোটি টাকা ইনকাম করতে পারবেন একটা ট্র্যাকে। যারা চালের বিজনেস করে, চালের আড়ত আছে, এরা কিন্তু মাস গেলে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে শুধুমাত্র একটা ট্র্যাক, তারা জাস্ট চাল বিক্রি করে। কিন্তু কি ট্রাককে ট্রাক চাল বিক্রি করে, টনকে টন চাল বিক্রি করে। সো আপনাকে আপনার একটা নিশ, আপনি মধু বিক্রি করতেছেন, জাস্ট ওই একটা নিশ, ওখানে এমন কিছু থাকবে না মধু রিলেটেড যেটা আপনার জানা থাকবে না। আপনাকে প্রচুর হিউজ জানতে হবে, হিউজ আপনার প্রোডাক্ট সম্পর্কে জানতে হবে আপনাকে, কজ আপনি জানলে আপনার কাস্টমারকে ওই জিনিসটা বোঝাইতে পারবেন। আপনি যত জানবেন আপনার কাস্টমারকে বোঝাইতে পারবেন, জানাইতে পারবেন।